রেল আধিকারিকদের সাথে বুধবার ডালখোলা রেল স্টেশন পরিদর্শন করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিন সাংসদের সাথে স্টেশন পরিদর্শনে উপস্থিত ছিলেন কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার সহ রেল দপ্তরের আধিকারিকরা। ডালখোলা স্টেশনের অমৃত ভারত প্রকল্পের গতি প্রকৃতি খতিয়ে দেখার পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীদের সাথেও কথা বলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বেশ কিছু দাবি জানানো হয়। পাশাপাশি এদিন স্থানীয় বিজেপি নেতৃত্বের পক্ষ থেকেও হাওড়া সহ দক্ষিণ ভারত যাওয়ার জন্য বেশ কিছু ট্রেনের স্টপেজের দাবি জানানো হয়।
ভিজিট না, আমি এমপি হওয়ার পর আমাদের বিভিন্ন স্টেশনগুলো আমরা ভিজিট করেছি। আজকে আমাদের এই সাব ডিভিশনে ভিজিট হচ্ছে, আমাদের ডিআরএম সাহেবও রয়েছে, রেলের আধিকারিকরা রয়েছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে ডালখোলা স্টেশন অমৃত ভারত কাজ হচ্ছে, তার কি লেটেস্ট প্রোগ্রেস আছে এবং আরও কী কী দরকার রিকোয়ারমেন্ট সেগুলো আমরা জানতে এসেছি এবং এখানকার লোকালি যারা আছে তাদেরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে সেটাও জানবো। শুধু আজকে ডালখোলা নয়, আমাদের এর সাথে কানকি, আলুয়াবাড়ি স্টেশন, সব স্টেশনই আমাদের আজকে ভিজিট রয়েছে। এগুলো সবগুলো হয়ে যাবে, এগুলো ছোটো ইস্যু আছে। কাজ যখন হচ্ছে আমাদের গভর্নমেন্টের থেকে শুরু করে আমাদের শুধু প্ল্যাটফর্মে টয়লেট ব্লক থেকে শুরু করে জলের ব্যবস্থা থেকে শুরু করে যতটা যেখানে সেট কভার করা যায় এবং প্ল্যাটফর্মগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করা যায় এবং রেলের স্টেশন থেকে শুরু করে সব কিছুরই কাজ হবে। না দেখুন, ট্রেন স্টপেজ এগুলো তো সব মিনিস্ট্রির ব্যাপার, সেটা এখানে মানুষের রিকোয়ারমেন্ট ডিম্যান্ড রয়েছে, সেটা আমরা চেষ্টা করব। আমাদের যেখানে জানানো সেখানে অলরেডি আমরা জানিয়ে সেটা করার করব। আজকের অ্যাকচুয়ালি আমাদের স্টেশনে যে ইন্সপেকশন হচ্ছে সেটা কমপ্লিটলি অমৃত ভারত প্রকল্পের কাজ হচ্ছে, আর যেগুলো স্টেশনের দরকার সেই কাজগুলোর জন্য আমরা আজকে সেগুলো আজকে দেখব। কাজ দেখুন, কাজ শেষ হবে বলতে অমৃত ভারত একটা প্রজেক্ট চলছে, তারপরে আজকে যেরকম আমাদের নতুন কিছু আমরা রিকোয়ারমেন্ট দেবো সেগুলোর প্ল্যান এস্টিমেট হবে, টেন্ডার হবে, কাজ কন্টিনিউ চলবে। প্রতিটা কাজের যে একটা টাইম রয়েছে প্রোগ্রেসের, সেই টাইম অনুযায়ী কাজ হবে।